প্রশ্ন নিয়ে চিন্তা করা দরকার, কারণ আলটিমেটলি ইসলাম এবং সেকুলারিজমের দ্বন্দ্ব যেটা, এটাই ইনশাআল্লাহ সামনে বাংলাদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়াবে। সেটা ওদেরও চিন্তা করা দরকার, এটা আমাদেরও চিন্তা করা দরকার। আমাদের জন্য সবাই করণীয় কথা জিজ্ঞেস জিজ্ঞেস করে, একটু করণীয় কথা বলি। যারা অনেক ডিটেলে জানতে চান আমার কিছু লেখাটা কাছে পড়তে পারেন, what is to be একটা লেখা আছে ওটা পড়তে পারেন। বাট জেনারেলি কিসের জন্য করণীয়? বাই the way, ইসলাম বিদ্বেষের জন্য করণীয়, শরিয়ার জন্য না, ইসলাম বিদ্বেষের জন্য করণীয় বলতেছি। আচ্ছা, আপনার কয়েকটা ফ্রন্টে কাজ করতে হবে। একটা কাজ হলো আদর্শিক ফ্রন্টে, আইডিওলজিক্যালি। সেটা কি? প্রথম হলো ইসলামের বিশুদ্ধ আদর্শ ধারণ করা, কমপ্লিটলি ইসলামের যে ওয়ার্ল্ড ভিউটা আছে এটা গ্রহণ করা। এর মধ্যে জোড়াতালি আছে, নিশ্চিতভাবে আছে আপনার গ্রহণ করার মধ্যে, এটা আমি নিশ্চিত, কারণ আমরা যেভাবে ইসলামটা বুঝি, আমাদের সমাজে যেটা ইনপুটটা দেয় ওটা একটা করাপ্টেড ইনপুট, সেটার মধ্যে জোড়াতালি আছে। জোড়াতালিগুলো খুঁজে খুঁজে বের করে আপনার সরাইতে হবে। বিশুদ্ধভাবে সম্পূর্ণভাবে ইসলামী ওয়ার্ল্ড ভিউটা আপনার গ্রহণ করতে হবে, যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বুঝছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এসে আবু আবু জাহাল বলছে যে তুমি শুনছো মুহাম্মদ কি বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলছে যে উনি একদিনে নাকি এক রাতে নাকি মক্কা থেকে জেরুজালেম গেছে আবার ফিরে আসছে, এটা তুমি বিশ্বাস করো নাকি? বলছে উনি এটা আসলে বলছেন, বলছেন বিশ্বাস করি। এই জন্য উনি আস্তার দিক। এটা হলো ঈমান। এইভাবে আপনার ইসলামটাকে গ্রহণ করতে হবে। তো এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় যেটা কাজ সেটা হলো এই ইসলাম বিদ্বেষের যে স্তম্ভগুলো আছে, যেগুলো ভাইদের আলোচনায় অনেকগুলো আসছে, সেকুলারিজম, বাঙালি জাতীয়তাবাদ ইত্যাদি ইত্যাদি, এগুলোকে আপনার আউটরাইট অ্যাটাক করতে হবে আদর্শিকভাবে। আউটরাইট অ্যাটাক করা, ডিলেজিটিমাইজ করতে হবে কমপ্লিটলি। আপনি এর সাথে কুসুম কুসুম ভালোবাসা করতে পারবেন না যে ঠিক আছে এটা একটু আছে ওইটা একটু আছে, না না এটা ভালো ওইটা ভালো, এইরকম করলে রবীন্দ্রনাথের কবিতা আসলে খুব ভালো, রবীন্দ্রনাথের কবিতা খুব ভালো, খুবই ভালো, তার লেখাও খুবই ভালো, but it doesn't concern me. আমি তার সাহিত্যমান নিয়ে আলোচনা করতে আসি নাই, এটা আমার আইডেন্টিটি, অস্তিত্বের একটা প্রশ্ন। আমার যখন ফ্রি টাইম থাকবে আমি তখন এগুলো করবো, বউকে শোনাবো, ওটা ভিন্ন বিষয়, ঠিক আছে? সো এই ব্যাপারে আপনার কুসুম কুসুম অ্যাপ্রোচ নিলে হবে না, you have to completely delegitimize them. এই আইডেন্টিটি, এই ন্যারেটিভ আপনার ভেঙে ফেলতে হবে। এটা রেখে আপনি কখনো এই হতে পারবেন না। এখানে কোনো হাফ মেজার নাই, half measure always fails, you have to go full in. এটা হলো একটা বিষয়। আরেকটা হলো আদর্শিক অঙ্গনের আরেকটা কাজ, যেটা আমি বারবার বলি, আবারও বলবো, বলে যাবো ইনশাআল্লাহ, সেটা হলো ইসলাম এবং সেকুলারিজমের যে দ্বন্দ্ব, এটাকে আপনার বারবার সামনে নিয়ে আসতে হবে। যখন একটা সমাজের মধ্যে কোনো একটা দ্বন্দ্বের ব্যাপারে মানুষ একমত হয় যে আসলে এটা একটা প্রবলেম, তখন ওই সমাজটা কোনো একটা দিকে যাইতে পারে, তার আগ পর্যন্ত এটা ঘুরতে থাকবে। অনেক কিছু হবে, উনসত্তর হবে, নব্বই হবে, চব্বিশ হবে, সাঁইত্রিশ হবে, একান্ন হবে, অনেক কিছু হইতেই থাকবে, কিন্তু আপনি ঘুরতে থাকবেন, পরিবর্তন আসবে না। আপনার ওটা একটা জায়গায় নিয়ে যেতে হবে। এটা নিয়ে যাওয়া সবচেয়ে সহজ, মানে এটা ওই যে নবীদের দাওয়ার তো অনেকগুলো স্টাইল ছিল, এক একজন এক এক রকম স্টাইল ছিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজটা কিভাবে করছিলেন? উনি কে মূর্তি ভেঙে দিয়েছেন ডিরেক্ট কে। তো এটা হলো মিল্লাত ইব্রাহিম, ওনার স্টাইল এটা। আমরা এইভাবে হয়তো পারবো না, ওই আজিমাত আমাদের নাই। বাকি এটা বোঝা, এটা বোঝা যে মূল জায়গাটা আপনার নিতে হবে এবং সমাজকে বাধ্য করতে হবে এই জায়গায় আসতে, নইলে আবার এটা ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, মানুষ মরবে, এই হবে সেই হবে, আলটিমেটলি কোনো পরিবর্তন আসবে না। এর বাইরে বাকি সবকিছু at the end of the day will amount to exercises in futility. Ultimately এখান থেকে তেমন কিছু আসবে না।
আচ্ছা, এটা হলো একটা। কাজের ক্ষেত্রে কি করবেন? কাজের ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা সেটা হলো আমাদের সামাজিক শক্তি অর্জন করতে হবে। সামাজিক শক্তি মানে কি? এটা মানে আমাদের অনেক প্রতিষ্ঠান হবে, আমাদের অনেক টাকা পয়সা হবে, আমাদের অনেক ডিগ্রি থাকবে, এরকম কিছু না। এটা সামাজিক শক্তি না। আমি সামাজিক শক্তি একটা স্পেসিফিক পলিটিক্যাল সেন্সে ইউজ করতেছি। সামাজিক শক্তি মানে হলো আপনার চারপাশের যে পরিস্থিতি, আপনার চারপাশের যে এনভায়রনমেন্ট, এটাকে আপনি চেঞ্জ করতে পারেন বা ইনফ্লুয়েন্স করতে পারেন। এটা হলো সামাজিক শক্তি। এবং এটা একটা পলিটিক্যাল ডেফিনেশন। জিন শার্প নামে একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট ছিল, মারা গেছে, আমেরিকান, তার লেখা এটা আছে এবং শুধুমাত্র তার লেখা না, আরো অনেকের লেখাই আছে। আমি স্পেসিফিক এই অর্থে বলতেছি সামাজিক শক্তি, অর্থাৎ আপনার সমাজে নেগোশিয়েট করার ক্যাপাসিটি অর্জন করতে হবে, আপনার প্রেশারাইজ করার ক্যাপাসিটি অর্জন করতে হবে। তা না হলে হবে না। আপনার অনেক টাকা পয়সা আছে কিন্তু এই ক্যাপাসিটি নাই, লাভ নাই, দখল হয়ে যাবে। আপনার অনেক প্রতিষ্ঠান আছে, এই ক্যাপাসিটি নাই, লাভ নাই, টেক ওভার করবে। ঠিক আছে? সো সামাজিক শক্তি হলো এমন সব ধরনের প্রভাব ও চাপ প্রয়োগের সক্ষমতার সমষ্টি যেটা সমাজের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর প্রয়োগ করে। একদম বইয়ের ডেফিনেশন বললাম। আচ্ছা, ঠিক আছে। এবং এই যে সামাজিক শক্তি, এটা হলো পরের কাজ। এই সামাজিক শক্তি কখনো একা একা হয় না, এটা সামষ্টিকতা থেকে আসে, কালেকটিভ অ্যাকশন থেকে আসে। ঠিক আছে? আপনি একা একা এটা অর্জন করতে পারবেন না, আপনার একসাথে হতে হবে, এটা না হলে এটা হবে না। সো এই সামষ্টিক কাজ কিভাবে করবেন? কমিউনিটি অ্যাক্টিভিটি হতে পারে, সোশ্যাল অ্যাক্টিভিজম হতে পারে, দাওয়া হতে পারে, বাট করতে হবে। এবং এটা কেন আপনি করবেন? এটা করবেন কারণ এই সমাজ আপনাকে দাঁড়ানোর জায়গা দিতে চায় না। আপনার ওই জায়গাটা করে নিতে হবে। এটা আরেকজন এসে দিয়ে যাবে না, কিন্তু এটা আপনাকেই করতে হবে। আপনার ছেলে এসে করবে না, আপনাকেই করতে হবে। সো এই জন্য আজকে যেহেতু এই জায়গাটা আপনার নাই, আপনি কোনো দল করেন না, আপনি কোনো নির্বাচন করেন না, আপনি মাদ্রাসা স্টুডেন্ট না, মাওলানা না, এটসেট্রা এটসেট্রা, তো আপনার কথা বলার সুযোগ নাই। এই তুমি কে, কথা বলছো কেন, যাও না, জঙ্গি, এরকম। তো আপনার ওই জায়গাটা তৈরি করে নিতে হবে। এটা আপনাকে কেউ এনে বাটিতে সাজায় এনে দিবে না। ঠিক আছে? উল্টো দিকে হেঁটে হেঁটে আসলে সমাজের যে স্রোত, এটা আপনাকে পরিবর্তন করতে হবে। এটা আর কোনো অপশন নাই, এখানে কোনো ম্যাজিক বুলেট সমাধান নাই। আপনার একদম গ্রাসরুট থেকে কাজ করতে হবে। আপনার নিজের এলাকা, নিজের পাড়া, নিজের গ্রাম, নিজের ইউনিভার্সিটি বা নিজের প্রতিষ্ঠান, এই জায়গাগুলো থেকে কাজ করতে হবে। এটা ছাড়া অপশন নাই। এবং এই কালেকটিভ অ্যাকশন, এই সোশ্যাল অ্যাক্টিভিজমের মাধ্যমে আপনার ওই অবস্থানটা তৈরি করে নিতে হবে। সো সমাধান, এগুলো হলো আসলে সমাধানের জন্য অ্যাকচুয়াল স্টেপস, বোরিং স্টেপস, শুনতে ভালো লাগে না, গরম না তেমন, জজবা আসে না এগুলো শুনলে, কিন্তু আলটিমেটলি এগুলাই সমাধান আমি মনে করি। ফরাইজিরা কি করছিল দেখেন, তাদের জন্য অনেক অপশন বন্ধ ছিল, বাট স্টিল কিন্তু তারা কিন্তু একটা ব্যবস্থা করছিল। ও সরি, একটা কথা আমি বলতে ভুলে গেছি। ফরাইজিদের ব্যাপারে ব্রিটিশ আমলে একটা ম্যাজিস্ট্রেট ছিল, নবীন চন্দ্র সেন, তার একটা কথা ছিল, বিখ্যাত উক্তি, যে ফরাইজিরা ব্রিটিশ রাজের অধীনে রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র কায়েম করছে, স্টেট উইদিন এ স্টেট, এই হিসেবে তারা করছিল। সো একটা কালেকটিভ শক্তি হিসেবে আপনার সমাজে হাজির হতে হবে এবং একটা নতুন সোশ্যাল ব্লক হিসেবে আপনার নিজেকে গড়ে তুলতে হবে। তখন আপনি নেগোশিয়েট করতে পারবেন, তখন আপনি চাপ দিতে পারবেন, তখন আপনার কথা তারা শুনতে বাধ্য হবে। তার আগ পর্যন্ত সে শুনবে না। সে কন্টিনিউয়াসলি, জমিদার কন্টিনিউয়াসলি চেষ্টা করবে চাষা ভুষাদেরকে দমন পীড়ন করতে। ঠিক আছে? আচ্ছা, সো শর্তগুলো, কাজগুলো কি কি বললাম? একটা হলো আদর্শিক বিশুদ্ধি, পরিপূর্ণভাবে ইসলামী ওয়ার্ল্ড ভিউ ধারণ করা, ইসলাম বিদ্বেষের আদর্শিক যে স্তম্ভগুলো আছে সেগুলোকে আউটরাইট রিজেক্ট করা এবং অ্যাটাক করা, ইসলাম এবং সেকুলারিজমের দ্বন্দ্বকে সমাজের মূল দ্বন্দ্বে পরিণত করা, এবং কালেকটিভ অ্যাকশন, কমিউনিটি অ্যাক্টিভিজম এবং এর মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা।
শেষ করি। সেকুলারদের বিভিন্ন ঘরানার অনেক বক্তব্য আছে, সেই বক্তব্যগুলোর মূল জিনিসটা কি? মূল জিনিসটা হলো ইসলামকে তাদের মতো কাটছাট করে ব্যাখ্যা করতে হবে, ইসলামকে তাদের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী মানতে হবে, এবং তারা কিছু রিকোয়ারমেন্টস ঠিক করে দিবে, কিছু মাপকাঠি ঠিক করে দিবে, শর্ত ঠিক করে দিবে, আমার সেগুলো দিয়ে দিয়ে প্রমাণ করতে হবে এই যে দেখো আমি কিন্তু ভালো, আমাকে একটু জায়গা দাও, ঠিক আছে? অর্থাৎ সেকুলারদের স্ট্যান্ডার্ডে আমাদের কন্টিনিউয়ালি নিজেদেরকে প্রমাণ করতে হবে। সো চিন্তার এই পুরো ফ্রেমওয়ার্কটা আমাদেরকে রিজেক্ট করতে হবে। আপনি যা ইচ্ছা করেন সে আপনাকে ভালো হিসেবে মেনে নিবে না, সে সাময়িকভাবে হয়তো আপনাকে মানবে, বাট সে আপনাকে ইউজ করবে আলটিমেটলি। এটা একটা losing game, it doesn't work, ঠিক আছে? আমরা এই মাটির মানুষ, আমাদের এই পরিবারগুলো এখানে হাজার হাজার শত শত বছর ধরে আছে, আমরা এই ভাষায় কথা বলি, আমরা এই সমাজের অংশ, আমরা এই সমাজে কন্ট্রিবিউট করি। আমাদের কেন ওদের কাছে আত্মপরিচয়ের প্রমাণ দিতে হবে? আমাদের কেন ওদের কাছে গিয়ে পরীক্ষা দিতে হবে? ওদের কাছে ভাইবা দিব কেন আমি? ওরা কে? কারো খেয়াল খুশির জন্য তো আমরা আমাদের দিনকে বদলাবো না। কোনো জমিদারের আদেশ মতো তো আমার নিজেকে বাঙালি প্রমাণ করার দরকার নাই, আমার নিজেকে ভালো মুসলিম প্রমাণ করার দরকার নাই। আমি একজনের কাছে জবাবদিহি করবো, ওরা কে? ওর কাছে আমার পাত্তা দেওয়ার কি আছে আসলে? কারো কথা শোনার টাইম নেই এত। বাংলাদেশের মুসলিমরা এই জমিনের সন্তান, আমরা এখান থেকে কোথাও যাইতেছি না, আমরা এখানেই থাকবো। আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই ভূখণ্ডের সাথে যুক্ত, এবং এই মাটির উপর আমাদের যে দাবি আছে, এই দাবি আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। এবং মুসলিমরা ইসলাম ছাড়বে না। আমরা গুনাহগার হইতে পারি, আমরা নাফরমান হইতে পারি, আমাদের মধ্যে নিফাক থাকতে পারে, আমাদের মধ্যে ফাহিশ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, আমরা পারফেক্ট না, আমরা অনেক খারাপ বান্দা, আল্লাহ নাফরমান বান্দা, কিন্তু আমরা ইসলাম কখনো ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা শরিয়া কখনো ছাড়বো না। এবং এটা শাহজালালের মাটি, এটা তিতুমিরের মাটি, এটা হাজী শরীয়তুল্লাহর মাটি। এই মাটি আমি ছেড়ে কই যাবো? কারো যাইতে হলে অন্যরা যাবে, আমরা যাওয়ার কিছু নাই। এটা আমাদের মাটি ছিল, এটা আমাদের মাটি থাকবে। এই জমিনে শত শত বছর ধরে মুসলিমদের শাসন ছিল, সমৃদ্ধ শাসন। একসময় বাংলা ছিল পুরো ওয়ার্ল্ডের একটা হাব, এবং আগ্রাসী শত্রু এবং শোষণের বিরুদ্ধে বারবার রক্ত দিয়েছি আমরা। এবং উম্মার মধ্যে এখনো পর্যন্ত সবচেয়ে বড় এথনিক গ্রুপগুলো গ্রুপগুলোর লিস্ট করেন, বাঙালি মুসলিম তার একটা, বেঙ্গল মুসলিম, বাঙালি মুসলিম, বাংলাদেশের মুসলিম, যা ইচ্ছা বলেন, আমরা সেই গ্রুপের একটা। তো এগুলো কি এমনি এমনি? আল্লাহ আজ্জা ওয়াজালের সৃষ্টি জগতে কোনো কিছু এমনি এমনি হয়? এটার জন্য কোনো পরিকল্পনা নাই আল্লাহ আজ্জা ওয়াজালের। এইখানে আপনি আসেন, আমরা কথাবার্তা বলতেছি, এই রিয়েলাইজেশন গুলো আমাদের হচ্ছে, এটার কোনো তাৎপর্য নাই। আল্লাহর কাছে এগুলোকে আমরা জবাব দিতে হবে না। সো কারো মাটিতে বসবাস করি না, এবং এই দিন যেমন আমার, এই জমিনও আমার। এই দিন যেমন আমার, এই জমিনও আমার। আমার দিন আমার জমিন, আমার দিন আমার জমিন। আল্লাহ সাল্লাল্লাহু বিআহকামিল হাকিমিন। তাকবীর, তাকবীর, তাকবীর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।